বাংলাদেশি বংশোদ্ভূত দুই ব্রিটিশ তরুণীর সিরিয়ার উদ্দেশ্যে রওনা হওয়া নিয়ে লন্ডনের বাঙালি পাড়ায় সৃষ্টি হয়েছে উদ্বেগ উৎকণ্ঠা। সেখানকার মুসলিম চিন্তাবিদরা বলছেন, পারিবারিক সম্পর্ক নড়বড়ে থাকায় এমন পরিস্থিতির তৈরি হয়েছে, যা সহজেই জঙ্গিদের ধোকায় পড়েছেন তারা। আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম জানায়, তরুণীদের অনলাইনে রিক্রুট করেছে জঙ্গি সংগঠন আইএস। লন্ডন থেকে আরও জানাচ্ছেন Ashik Mahmud.
Everyone has a role to play in migration, said British Prime Minister David Cameron as the search continues for three missing schoolgirls believed to be heading for Syria.
BBC সহ ব্রিটেনের গণমাধ্যমগুলোতে এখন অন্যতম বড় সংবাদ দুই বাংলাদেশি বংশোদ্ভূত British school ছাত্রী সহ তিন তরুণীর সিরিয়ার উদ্দেশ্যে পাড়ি দেয়া। লন্ডনের গেটউইক বিমানবন্দরের সিসিটিভি ফুটেজ থেকে ব্রিটিশ গোয়েন্দারা ধারণা করছেন 15-16 বছর বয়সী এই তিন তরুণী তুরস্কের ইস্তাম্বুল হয়ে সিরিয়ায় আইএস জঙ্গিদের সাথে যোগ দিতে যাচ্ছে। এই তিনজনের দুইজন শামীমা বেগম আর খাদিজা সুলতানার বসবাস বাংলাদেশি প্রবাসী অধ্যুষিত টাওয়ার হ্যামলেটস কাউন্সিলে। আর এই ঘটনায় উদ্বেগ উৎকণ্ঠাও বেড়েছে বাঙালি অভিবাসীদের মাঝে।
আমাদের কথা হলো যে বিশেষ করে এখানে টাওয়ার হ্যামলেটে বা এখানে বাঙালি সমাজে যাতে আমাদের বাচ্চারা যাতে এরকম কোনো পর্যায়ে না যায় এবং ভবিষ্যতে যাতে না যেতে পারে সেদিকে মনিটর করা প্রয়োজন এবং তাদের আরও শিক্ষা দেওয়ার প্রয়োজন এবং স্কুলেও শিক্ষকরাও এ ব্যাপারে সচেতন হওয়া আরও প্রযোজ্য আমি মনে করি।
Students at London's Bethnal Green Academy left London last Tuesday on a plane bound for Turkey.
এমন করে হঠাৎ তিন তরুণীর তুরস্কে পাড়ির ঘটনায় বিস্ময় প্রকাশ করেছেন দীর্ঘদিন বাঙালি অভিবাসী সামাজিক সাংস্কৃতিক সংগঠনের সাথে যুক্ত doctor Mohammad Abdul Bari.
They were friends with another 15-year-old who left for Syria in December.
ইসলামের মসজিদের এই trustee সদস্য বলছেন, পারিবারিক সম্পর্কের নড়বড়ে ভীতি এ ধরনের ঘটনার কারণ।
Deputy Prime Minister said Britain would be responsible if the girls are not found.
আমাদের অনেক প্যারেন্ট ছেলেমেয়েরা যখন অল্প বয়সে থাকে তাদেরকে আদর করে, মায়া করে, কিন্তু যখন তারা বড় হয় যে ধরনের সম্পর্ক, গভীর সম্পর্ক রাখলে ছেলেমেয়েরা কন্টিনিউয়াস তাদের সাথে কমিউনিকেশন রাখবে, এটা কিন্তু গ্র্যাজুয়ালি কমে যায়। বিশেষ করে যে সমস্ত প্যারেন্টসরা মানে এই দেশের এডুকেশন সিস্টেমে বড় হয় নাই, তাদের জন্য এটা কঠিন।
Amira Abazi, Khadija Sultana and Shamima Begum were friends with a fourth girl from Bethnal Green Academy, their East London school.
ব্রিটেনের গোয়েন্দারা মনে করছেন, বৈরী আবহাওয়ার কারণে এখনো পর্যন্ত তিন ব্রিটিশ তরুণী ইস্তাম্বুল হয়ে সিরিয়ায় যেতে পারেনি। যুক্তরাজ্যের গণমাধ্যমগুলোর হিসেব মতে আইএস জঙ্গিদের স্ত্রী হতে এখন পর্যন্ত 50-এরও অধিক ব্রিটিশ নারী সিরিয়া পাড়ি দিয়েছে। তবে এই তিন তরুণীও সেই দলভুক্ত কিনা তা এখনো পরিষ্কার নয় যুক্তরাজ্যের গোয়েন্দা বা গণমাধ্যমের।
Took place at the academy.
Ashik Mahmud, channel 24, London.
The UK is coordinating closely with Turkish officials.